আলহামদুলিল্লাহ আমার বাগান বিলাসে সুন্দর ফুল হইছে। আর ওইদিকে দেখেন আমার জুবি বালির মধ্যে দিছি হাঁকতে, ও এখানে গড়াগড়ি পারতেছে।
ये क्या है? What are you doing?
আরে মানুষের মনে কত রং, আর বিলার দেখে বিলাই পালতে পালতে দেখি বিলার মনেও কত রং।
Yeah?
আজকে আবার আমার বাড়ির মানুষ আবদার করছে একটু সবজি খাবে।
কি করো? বালুতে কি করো তুমি?
ধনিয়া পাতা দিয়ে আলু, সিম, পেঁয়াজ, মূলা দিয়ে রান্না সেই সবজি না, সবজির আবার বাহারি চাহিদা তার জন্মাইছে।
তুমি কি সি বিচের স্বাদ নিচ্ছ? হুম?
তো যাই হোক, এখানে দেখেন আমি দিয়ে দিলাম বাটার কড়ার মধ্যে। আর এই যে ব্রোকলি, গাজর, আলু এগুলা লবণ দিয়ে একটু রাখছিলাম সিদ্ধ করে। সেই সিদ্ধ করার সময় দেখেন সবজিগুলাকে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে ফুলের তোড়া যেন আমি পাতিলের মধ্যে দিয়ে সিদ্ধ করে জ্বালাইতেছি। এখানে আদা লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম মুরগির মাংস। এটা কিন্তু এই বাটারের মধ্যে দিয়ে ভেজে নিলেও চলে, কিন্তু আমি একটু কাজটা সহজ করার জন্য আগে যেভাবে ফুটিয়ে নিয়েছি সবজিগুলা সেইভাবে আমি ওতে মুরগির মাংসটাও একটু সিদ্ধ করে নিয়েছি। এখন বাটার দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ না দিলেও চলে, কাঁচামরিচ দিয়েছি হালকা। এখানে দিয়ে দিব সিদ্ধ করা সবজিগুলা। তো এখন সবজিগুলা দেওয়ার পরে দেখেন সুন্দর করে একটু নাড়াচাড়া করব। আমার এই কালো কড়াই দেখে কিন্তু কেউ আমাকে গালমন্দ করেন না। আসলে এগুলা হচ্ছে কি ইউজ করতে করতে এত বেশি মজাদার হয়ে গেছে ইউজ করাতে, মানে এগুলাতে রান্না করে বেশি ভালো লাগে। এই যে এখন এই মুরগির মাংসের সেই ঝোল সহ আমি দিয়ে দিলাম, কারণ এটাতে আদা রসুন আছে দেয়া, এইটা আরো ভালো একটা ফ্লেভার দিবে। যদিও এখানে আমি কোনো গরম মশলা ইউজ করবো না, বাটারের ফ্লেভারে অনেক ভালো লাগে। এখানে আমি একটু বিট লবণ দিয়ে দিব, এই যে। তারপরে আমি এইখানে যদিও ইচ্ছা ছিল না, তারপরে আমি একটু ম্যাগি মশলা দেওয়ার চিন্তা ভাবনা করছি। এখানে কিন্তু একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আমি এখানে নাড়াচাড়া হইতে হইতে লাস্টের দিকে ম্যাগি মশলা দিয়ে দিব চিন্তা করছি। আপনারা এটা করে খেতে পারবেন, কারণ এখন ব্রোকলি বেশ সস্তা, আগের চাইতে, মানে গরমের দিনে যেরকম থাকে তার চাইতে শীতের দিনে একটু সস্তা। ব্রোকলি, গাজর, আলু, তবে মূলা টোলা দিন না কিন্তু, মূলা দিলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো এখানে ম্যাজিক মশলা একটু দিয়ে দিলাম। মানুষে ম্যাজিক মশলা বলে, আসলে এটা তো ম্যাগি মশলা। যাই হোক, ম্যাগি মশলার মধ্যে ম্যাজিক আছে তো, সেই জন্য আমি আবার প্রমোশন ভিডিও করতেছি না কিন্তু, আবার ওই সব মনে করেন না। এটা এখন ডাল ভাতের মতো তার কাছে পরিচিত। দেখেন এই যে আস্তে আস্তে মূর্ছা যাইতেছে, যদিও খুব একটা নরম করবো না, তাহলে ভেঙে যাবে, একদম লেতা লেতা হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না, খেতেও অত ভালো লাগবে না। এই সবজিটার মজায় লুকায়িত থাকে হচ্ছে এই সবজিগুলো আস্তে আস্তে থাকবে, একদম নেতিয়ে অথবা নরম হয়ে যাবে না, একটার সঙ্গে একটা মিলিয়ে যাবে না, তারপরে টেস্ট থাকবে দারুণ। এখানে এই যে দেখতে যেরকম লাগতেছে ঠিক এইভাবে থাকে।
হ্যালো,
এটা অনেকভাবেই রান্না করা যায়, আজকে আমার প্রসেসটা ছিল একটু অন্যরকম।
আগে আগে মাংস।
ব্রোকলি খাও।
হুম হুম।
চলে।
সবগুলোই দারুণ হয়েছে, মজা হয়েছে।
এটা হেলদি একটা খাবার, এটার মধ্যে কোনো তেল নাই, এটার মধ্যে বাটার দিছি, জাস্ট আলুটাই একটু শর্করা, ফ্যাট, আর কিছু না।
আলু থাকে। হুম, সবগুলোই ঠিক আছে, মজা হয়েছে।